নমস্কার বন্ধুরা, শ্রীরূপার হেঁশেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি একটা অন্যরকম রেসিপি। জানি না এই রেসিপি আগে আপনি কখনো খেয়েছেন কি না। সহজ ও সুস্বাদু রান্না তো আমি বরাবরই করি, তো আজকে এই রেসিপিটা আপনি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। শোল মাছ তো খান আপনি, আমাদের বাড়িতেও খায়। শোল মাছের রান্না অনেক রকমভাবেই খেয়েছেন হয়তো, বিশেষত শীতকালে মূলো দিয়ে শোল অনেকের বাড়িতেই হয়, কিন্তু বাঁধাকপি দিয়ে শোল আপনি কি আগে কখনো খেয়েছেন? মাছগুলো সর্ষের তেলে ভেজে নিচ্ছি। সর্ষের তেলটা গরম করে নিয়েছিলাম আর নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছে। ফেসবুক, Instagram আর ইউটিউব এই তিন জায়গাতেই শ্রীরূপার হেঁশেলের ভিডিও, রিলস, ছবি আপনি পাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ফেসবুক বা Instagram এ আমাকে ফলো করে রাখতে পারেন, সেখানেও নানান রকম রিল ভিডিও আপনি দেখতে পাবেন। মাছ ভেজে তুলে রেখেছি, ওই তেলে দিয়ে দিলাম তেজপাতা আর রাঁধুনি। খুব বেশি মশলা দিতে লাগে না। আর তার সঙ্গে দিয়ে দিয়েছি কেটে রাখা আলু। আলুগুলো একটু সময় ধরে ভাজবো যাতে একটু লালচে হয়, খুব বেশি লাল না, হালকা লালচে করে ভাজবো। যেটা বলছিলাম, এই রান্নাতে খুব বেশি মশলা পড়ে না। শীতকালে ফুলকপি তো অনেক খাওয়া হয় বা বেশি তেল মশলার রান্না আমরা খুব খেয়ে থাকি, বিয়ে বাড়ি থাকে তো মনে হয় মাঝে মাঝে বাড়িতে একটু হালকা রান্নার খাবার খাই। তো হালকা রান্নার মধ্যে বাঁধাকপি দিয়ে এই শোল মাছের ঝোলটা কিন্তু দুর্দান্ত হয়। আর আলু ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। আপনি যদি ঝাল একটু বেশি খান তাহলে এমনি রেগুলার যে রেড চিলি পাউডার সেটাও দিতে পারেন, তবে আমি তো ঝালটা একটু কমই খাই। আর দিয়ে দিচ্ছি টমেটো। সবজিগুলো দিয়ে এই ঝোলটা জাস্ট অপূর্ব লাগে। গরম ভাত হোক বা ঠান্ডা ভাত, এই ঝোলের স্বাদ কিন্তু দুর্দান্ত। এখন দিয়ে দিচ্ছি বাঁধাকপি। আর সবচেয়ে ভালো কাজ কি জানেন, বাঁধাকপিটা সেই ঝিরিঝিরি করে কাটার ঝামেলাটা নেই, একটু বড় বড় করেই কাটতে হয়। ঝোল হবে তো কাটতেও সুবিধা। দেখছেন কীরকম বড় বড় সাইজেই কেটেছি, খুব বেশি বড় না, তাহলে মুখে আবার লাগবে, মোটামুটি। আর এখানে দিয়ে দিলাম কড়াইশুঁটি। সব কিছুই শীতের সবজি, কিন্তু এই ঝোলের স্বাদ হয়ে যাবে বেশ ঠান্ডা হালকা। দিয়ে দিলাম নুন। তরকারির মধ্যে নুনটা দিয়ে দিলে সবজিগুলো ভালো মজে যায়, সেই জন্য সব সবজি দেওয়ার পর নুনটা দিলে ভালোভাবে অ্যাবজর্ব করে আর কি। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর আপনি যদি কাঁচা লঙ্কা খেতে ভালোবাসেন তাহলে চেরা কাঁচা লঙ্কাটাও দিতে পারেন, তবে আমি দিলাম না, বলে রাখলাম অপশনাল।
সবজি ভালো করে নাড়ানো চাড়ানো হয়ে গেছে, মশলা মিশে গেছে, দিয়ে দিলাম জল। এই সময় আমি জলটা খুব বেশি দেবো না, সবজি সেদ্ধ হতে সময় লাগবে, সবজিটা একটু ভালো করে মজেও যাবে। অনেকটা জল দিয়ে দিলে সেই জল ফুটতে ফুটতে সবজি সেদ্ধ হতে দেরি হয়, তাই কম জলে যদি সবজি সেদ্ধ করা যায় তাহলে দেখবেন সবজিটা খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাচ্ছে আর সময়টাও কম লাগছে। এবার ঢেকে দেওয়ার পালা। এই 5-10 মিনিট, 5-10 মিনিট বললাম বটে, তবে 7-8 মিনিটেই মোটামুটি সবজি সেদ্ধ হয়ে গেছে। এখন আরেকটু বেশি জল দিয়ে দিচ্ছি, এবার আর কি ঝোলের জন্য মাছগুলো দিয়ে দিলাম। আর বেশিক্ষণের অপেক্ষা না, রান্না হয়ে গেছে, মশলাপাতিও আর কিছু দেওয়ার নেই। তাহলে আপনারা যারা বাঁধাকপি খেতে ভালোবাসেন কিংবা শোল মাছ খেতে ভালোবাসেন তারা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন। আর শোল মাছ দিয়ে আরেকটা রেসিপি হয় দুধ শোল, সেটাও আপনি কখনো খেয়েছেন কিনা আমাকে জানাবেন। সেই দুধ শোলের রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, আমি আই বাটনে দিয়ে দেবো, আপনি চাইলে দেখতে পারেন। এই সব রেসিপিগুলো আমাদের বাঙালি বাড়ির কিন্তু একটা অ্যাসেট, আর এই রান্নাগুলো এক এক করে হারিয়েও যাচ্ছে। তাই ভাবলাম বন্ধুদের সঙ্গে এরকম রান্না শেয়ার করে রাখা যাক। ভালো মন্দ খাবার তো আমরা প্রায়শই খাই, কিন্তু বাড়িতে রোজকার যেসব খাবারগুলো হয় সেগুলো আজকাল কেমন যেন অবলুপ্ত হয়ে যাচ্ছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।